হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন Vlog এ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। 7:30 বাজে, ব্রেকফাস্ট রেডি করব। এই পাশে চা বসিয়ে দিব। চাটা ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে চায়ের পানিটা। ডিম পোস্ট করে নিব। আমি ডিম পোস্টটা একটু ভালো করে করে নেই, নরম খাই না আমি। এটার কুসুমটা একটু ভেঙে গেল, ফ্রিজে থাকলে এরকম হয়। আমাদের ব্রেকফাস্ট রেডি। আমি ব্রেডে পিনাট বাটার লাগিয়ে নিব।
এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে লাগাচ্ছি, তাই নড়ছে। মশলা শেষ হয়ে গিয়েছে, মরিচের গুঁড়ো ঢেলে নিচ্ছি। একটা বাটিতে ঢাললে আসলে একটু সময়ের মধ্যেই শেষ হয়ে যায়। মিটবলগুলোকে এভাবে আমি হালকা ভেজে নিব। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন পেস্ট। Meatball কিছু জিনিস শেষ হয়ে গিয়েছে, এখন সেগুলো আমি রিফিল করে নিচ্ছি। চিনি শেষ হয়ে গিয়েছে, চিনিটা আমি এখন রিফিল করে নিচ্ছি। এগুলো কিচেনে যে আমি ঢেলে নিব। এখন আমি আপনাদের সাথে একটি মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো চিকেন মিটবল। এই চিকেন মিটবল আপনারা যদি এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দেন, তাহলে আপনাদের যখন হঠাৎ করে রান্না করার প্রয়োজন পড়বে তখন আপনারা আমি যেভাবে এখন রান্না করছি সেভাবে রান্না করে নিতে পারবেন। আর এই চিকেন মিটবলের রেসিপি যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে এটা রেসিপি শেয়ার করব। এবার আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তাহলে আর ছিটবে না। এবারে আমি মিটবলগুলোকে দিয়ে দিব। এবারে আমি মিটবলগুলোকে ভেজে নিব। মিটবলগুলোকে এভাবে আমি হালকা ভেজে নিব। চিকেন মিটবলগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন পেস্ট, সাথে আমি একটু পানিও দিয়ে দিচ্ছি ব্লেন্ডারটা ধুয়ে। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি হলুদ, লাল মরিচ এবং জিরে পাউডার। আপনাদেরকে আমি অনেকগুলো সস দেখিয়েছিলাম আর বলেছিলাম কোনটা কোন রেসিপিতে ইউজ করব, আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন আমি ব্ল্যাক পেপার সসটা ইউজ করছি। আর দিয়ে দিব এই Tabascosauce. এই Tabascosauce খুব অল্প পরিমাণে দিতে হয়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ Blackpepersauce. দিয়ে দিচ্ছি Tabascosauce, এটা খুব সামান্য দিব, মনে করেন 1/4 চা চামচ দিব আমি। এটা অনেক একটু বেশি পড়ে গেল, আর হাফ চা চামচ একটু বেশি, সমস্যা নাই। এখন দিয়ে দিব লবণ। যেহেতু আমি আগেও লবণ দিয়েছি আর সসেও লবণ আছে, তাই অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমি এখানে সামান্য টমেটো কেচাপ অ্যাড করছি। এবারে এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য মাংসের মশলা অ্যাড করছি, হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনি আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে টেস্টটা বেটার আসবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি চিকেন মিটবলগুলো অ্যাড করছি।
আমি এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আপনারা চাইলে এর সাথে ক্যাপসিকাম ইউজ করতে পারেন, আমার ক্যাপসিকাম নাই দেখে আমি দিলাম না। মিটবলগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পানি অ্যাড করব যাতে মিটবলের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে। এবারে আমি মৃদু আঁচে 5 মিনিট ঢেকে কুক করে নিব। আমার মিটবলগুলো রান্না হয়ে গিয়েছে। আমার মিটবলগুলো রান্না হয়ে গিয়েছে।
আমার আজকের Vlogটি এতটুকুই ছিল। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট Vlog-এ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।